আসসালামু আলাইকুম গাইজ, আজকের ভিডিও শুধু তাদের জন্য যারা আমার সাইটে কাজ করেন। এখানকার মূলত কাজ হচ্ছে টেলিগ্রাম নাম্বার সেল দেওয়া। বিশেষ করে যারা নতুন তাদের জন্য এই ভিডিও বেশি ইম্পর্ট্যান্ট। তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আপনি আপনার ফোনে থাকা টেলিগ্রাম অ্যাপসটি ওপেন করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তারপর এখান থেকে থ্রি ডট অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে প্লাস অপশানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর আপনি এখান থেকে কান্ট্রিতে ক্লিক করবেন। এখানে সার্চ বাটনে গিয়ে লিখবেন বাংলাদেশ। তারপর বাংলাদেশের ওপর ক্লিক করবেন। তারপর এখানে নাম্বারটা সিলেক্ট করে দেবেন। জিরো বাদ দিয়ে সমস্ত নাম্বার এই জায়গায় সিলেক্ট করবেন। নাম্বারটা এখানে বসানোর পর এই তো এখানে এই যে টিক মার্কে ক্লিক করবেন। তারপর এখানে ইয়েসে ক্লিক করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর এখানে দেখেন সাইন ইন উইথ গুগল, এখানে ক্লিক করবেন। তারপর এখানে অনেকগুলো ইমেল আসবে, মানে আপনার যে কয়েকটা ইমেল আছে সেগুলো আসবে। তারপর আপনি এখান থেকে যে কোনো একটি ইমেল সিলেক্ট করে নেবেন। যে কোনো একটি ইমেল সিলেক্ট করলেই হবে। তারপর এখান থেকে যে নাম্বারটা বসাইছেন ওই নাম্বারে একটা কোড যাবে। ওই কোডটি এখানে বসালেই আপনার এই টেলিগ্রাম অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে সেল দিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যারা যারা ওয়েবসাইটে কাজ করতে ইচ্ছুক তারা।